আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি আফরাজ আলাওয়াটিনা কোম্পানি। এখানে যে ইন্ডোর ক্লিনারের কর্মী নেবে এবং আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ, হাসপাতাল, pharmacy, garments, bakery, hotel, coffee shop, মাদ্রাসা, ফ্যাক্টরি, যে কোনো জায়গায় ইন্ডোর ক্লিনার কাজ হতে পারে। চোদ্দোশো রিয়াল বেসিক বেতন হবে, দশ ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম থাকবে। শর্তাবলী সুযোগ সুবিধা হলো খাবার নিজ বাসস্থান, একামা, চিকিৎসা কোম্পানি বহন করবে, দুই বছর পর নবায়নযোগ্য হবে। আর আসা যাওয়া বিমানের টিকিট কোম্পানি বহন করবে। সর্বনিম্ন একুশ বছর, উপর আটচল্লিশ বছর। মেডিকেল, ভিসা স্ট্যাম্পিং ও ফ্লাইট চলমান রয়েছে। যারাই যাবেন আমাদের এই ইমো নাম্বারে যোগাযোগ করেন। শুধু ইমোতে পাসপোর্টের ছবি দিবেন, বারবার কল দিবেন না, জাস্ট ভয়েস বা এস এম এস দিবেন। আমরা যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতর রিপ্লাই দিয়ে দিব। এছাড়া আপনারা যারা যাবেন মাত্র খরচ সাড়ে চার লক্ষ টাকা, অগ্রিম কোনো পেমেন্ট নেই। জাস্ট পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড নিয়ে আসলে আমরা সরাসরি মেডিকেল দিব। মেডিকেলে দশ হাজার পাঁচশো টাকা খরচ হবে। মেডিকেল ফিট হলে পুলিশ কেস নিজ থানা থেকে এনে জমা দিবেন। আমরা অগ্রিম কোনো পেমেন্ট এনে বারবার বলি সৌদি আরবের ক্ষেত্রে মোফা হবে। মোফা হওয়ার পরে অনলাইন হয়ে গেলে সেখানে লেখাই থাকবে ক্লিনার ওয়ার্কার। তখন আমরা প্রথম ধাপের পেমেন্ট নেই দুই লক্ষ টাকা। প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। অর্থাৎ আপনার কাজ বুঝে পাবেন, তারপর তারপরে আমাদেরকে পেমেন্ট দেবেন। এই হলো আমাদের প্রসেস সিস্টেম, পেমেন্ট সিস্টেম। যারাই যাবেন সৌদি আরবে দ্রুত যোগাযোগ করেন এবং এজেন্ট যে সকল ভাইরা রয়েছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এজেন্ট ভাইদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ এবং অল্প সময়ের মধ্যে ফ্লাইট করার সুবর্ণ সুযোগ। এছাড়াও কোনো বিষয় জানতে চাইলে আমাদের সাথে ইমো নাম্বারে যোগাযোগ করেন বা কন্ট্যাক্ট নাম্বারে কল দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।